দুর্গাপুজো তো একদম চলেই এলো, হাতে মাত্র কয়েকটা দিন, ওই 37 না 38 দিন এরকম বাকি আছে না। আর পুজোর কেনাকাটা কিন্তু আর দেরি করলে চলবে না, তাই তোমাদের জন্য নিয়ে এসেছি দারুণ কালেকশানের আজকে হচ্ছে টিস্যু। এই টিস্যু কাপড়গুলো কিন্তু অনেক কটা কালার তোমরা আমার কাছে পাবে না, কিন্তু যে কটা কালার পাবে একদম সিলেক্টেড। আমি সেইভাবেই কিন্তু এগুলোকে এনেছি শুধুমাত্র তোমাদের জন্য, যেখান থেকে দেখলেই তোমাদের একদম পছন্দ হয়ে যাবে। হ্যাঁ, আবারও বলছি, পুজোর অর্ডার নেওয়া কিন্তু একদম শুরু হয়ে গেছে। তোমরাও স্ক্রিনে দেওয়া নাম্বারে চটপট হোয়াটসঅ্যাপ করে অর্ডার করে নাও। আর আজকে আমি যে কটার কাপড় দেখাচ্ছি সেগুলো কিন্তু সবই 1000 টাকার মধ্যে, 1000 টাকা কি তারও কম বলতে পারো, তার মধ্যেই রয়েছে এই কাপড়গুলো, শুধু থেকে শুধুমাত্র তোমাদের জন্য। তাহলে দেখতেই পাচ্ছ, প্রথমে তোমাদেরকে একটা দেখালাম হচ্ছে ওই স্যাপ গ্রিন কালারের, তারপরে হচ্ছে এইটা, এটা একটা অলিভ গ্রিন কালার। অনেক বন্ধুরাই আছো যারা ভেতরে কাজ একদম পছন্দ করো না, তাদের জন্য এই টিস্যু কাপড়গুলো। হ্যাঁ, একদম ভীষণ ভালো কোয়ালিটির এই টিস্যুগুলো। এটা দেখতে পাচ্ছ পাড়ে পাড়ে এটার মধ্যে একটা সুন্দর কাজ রয়েছে। আগেরটা যেমন ছিল হচ্ছে ডবল টোনের মধ্যে, এটা কিন্তু একদম এরকম। আর টিস্যু কাপড়ে যেটা মেন দরকার, একটু ট্রান্সপারেন্ট থাকে, খুব একটা গা দেখা না গেলেও মোটামুটি। আর তারপরে খুব একটা মানে সেরকমভাবে দেখাই যায় না বলা যেতে পারে। দেখো এই যে আমি হাত ঢোকাচ্ছি, বুঝতেই পারছো। আর সবথেকে কথা একটু গ্লেজি হয় এই কাপড়গুলো কিন্তু সেরকমই। তারপরে এটা আছে একটা সি গ্রিন কালারে, ভীষণ সুন্দর। ভিতরে জমিনা কিন্তু একদমই খালি, ওই যারা একদম এরকম কাচবিহীন কাপড় পরতে ভালোবাসো তাদের জন্য। আর এইটা দেখো একদম পুজো সিলেক্টেড কাপড়, ভিতরে রংটা হচ্ছে এই গরদের যে রংটা হয় সেইটা, আর পাড়টা হচ্ছে লাল, তার মধ্যে মুগা দিয়ে এরকম কাজ করা রয়েছে। এবং সম্পূর্ণ পাড়ের যে নিচের পোর্শনটা দেখছো প্রত্যেক কটা শাড়ির, সেটা কিন্তু একটা সোয়েটের কাজ করা, মানে ওই ভেলভেট কাপড় যেটা হয় না, সেই কাপড়ের কাজ করা রয়েছে। ভীষণ সুন্দর, ভীষণ সোভার এই কাপড়গুলো শুধুমাত্র তোমাদের জন্য। আবারও বলছি, প্রাইস কিন্তু 1000 টাকা থেকেও কম, যা তোমরা একেবারে মার্কেট খুঁজলেও কিন্তু পাবে না। তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ঝটপট অর্ডার করো। এই নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, আমি অবশ্যই এর সঠিক দামটা জানিয়ে দেবো তোমাদেরকে। তাহলে আজ টিস্যুর এতখানি কালেকশান থাকলো। আর আমার কাছে তোমরা হ্যান্ডলুম থেকে শুরু করে সমস্ত জিনিসেরই ভীষণ ভালো কালেকশান দেখতে পাবে। হ্যাঁ, আমি আবারও বলছি, হয়তো 15 20 25টা করে কালার পাবে না, যে কালারগুলো পাবে সেগুলো কিন্তু একদম সিলেক্টেড। দেখতে পাচ্ছ আমার মেয়ের হাতটা দেখা যাচ্ছে, এটা তার মানে সেরকমভাবে ট্রান্সপারেন্ট নয় কিন্তু তবুও সুন্দর, ভীষণ পাতলা, ভীষণ সোবার এবং বেশ ভালো কোয়ালিটির এই টিস্যুগুলো। আমি কিন্তু বলছি না একদম চূড়ান্ত পরিমাণে প্রিমিয়াম কোয়ালিটির টিস্যু, তা কিন্তু নয়। কারণ পুজোর সময় খুব দামি কাপড়ও যেমন অনেক সময় পরা হয় না, আবার একেবারে কম দামি কাপড়ও তো আমরা পরতে চাই না। তাই পুজোর জন্য নোয়ার একদম সপ্তমী বা ষষ্ঠীর সন্ধ্যায় পরার জন্য এরকম একটা কাপড় ভীষণ ভীষণ সুন্দর। তাহলে আবারও বলছি, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ঝটপট অর্ডার করে দাও। পুজোর অর্ডার কিন্তু নেওয়া শুরু হয়ে গেছে। তাহলে চলো আজ এই পর্যন্ত, আবার পরের দিনকে আসছি অন্য একটা হ্যান্ডলুম নিয়ে।